নমস্কার সবাইকে। এখন আমি রান্না করছি ডিম দিয়ে ডালিয়া দিয়ে অমলেট, ডালিয়ার ওমলেট রান্না করব। পেঁয়াজগুলো কুচিয়ে নেব, ডিম ভেঙে নেব, লঙ্কা কুচিয়ে নেব। এই যে পেঁয়াজগুলো কুচিয়ে নিলাম, লঙ্কা বুনিয়ে নিলাম, ডিম ভেঙে নিয়েছি, ডালিয়াগুলো দিয়েছি, ডালিয়ার ওমলেট রান্না করব। পেঁয়াজ, লঙ্কা, ডিম, ডালিয়া, নুন সমস্ত কিছু একসঙ্গে মেখে নিচ্ছি। তারপর কড়াই চাপিয়েছি, কড়াই গরম করছি, সর্ষের তেল দিচ্ছি, তেল গরম করে নিচ্ছি। তেতে গেলে তেল, তারপর ওম ডালিয়ার ওমলেট রান্না করে নেব। একসঙ্গে উপকরণ সব কিছু আমি মেখে নিয়েছি। এইভাবে ডালিয়ার ওমলেট রান্না করছি, ডালিয়া দিয়ে অমলেট এখন রান্না করছি। চাপিয়েছি, ভেজে নিচ্ছি ডালিয়ার ওমলেট। এক পিঠ হয়ে গেছে ডালিয়ার ওমলেট ভাজা, আর এক পিঠ ভেজে নিচ্ছি, দু পিঠ ভেজে নিচ্ছি। খেতে অসাধারণ হয়, খুব সুন্দর মুচমুচে তুলতুলে নরম খাবার ডালিয়ার ওমলেট। এইভাবে বানাবেন ডালিয়ার ওমলেট, নিয়ে খাবেন, দেখবেন অসাধারণ লাগছে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে শেয়ার করবেন। এইভাবে বানিয়ে নেবেন, নিয়ে মুচমুচে খাবার, খাস্তা খাবার ডালিয়ার ওমলেট এইভাবে খেয়ে নেবেন, দেখবেন খুব ভালো লাগছে। ডালিয়ার ওমলেট বানিয়ে নিলাম, হয়ে গেছে ডালিয়ার ওমলেট রান্না করা। কি সুন্দর হয়েছে দেখুন, খেতে খুব অসাধারণ স্বাদের হয়, মুচমুচে একদম খাস্তা খাবার। এইভাবে ডালিয়ার ওমলেট রান্না করবেন এবং খাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে আপনাদের, খুব সুন্দর।